দেশে নতুন একটি রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। আজ শনিবার রাজধানীর কারওয়ান বাজারে ইডিপি ট্রেড সেন্টারে দলটির নতুন কমিটি ঘোষণা করা হয়। দলটির নাম দেওয়া হয় দেশ জনতা পার্টি। দলের স্লোগান সাম্য, ন্যায় বিচার, অহিংস মানবতা, চির উন্নত, সুখী সমৃদ্ধ বাংলাদেশ। আত্মপ্রকাশের পর দলটির 105 সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটি ঘোষণা করা হয়। দলের চেয়ারম্যান মোহাম্মদ নূর হাকিম ও সাধারণ সম্পাদক ইদ্রিস আলী নান্টু এ ঘোষণা দেন। দলটির প্রধান উপদেষ্টা অ্যাডভোকেট ইকবাল কবির অনুষ্ঠানে দলটির ঘোষণাপত্র পাঠ করেন। চেয়ারম্যান নূর হাকিম দলের পক্ষ থেকে বলেন যে তারা এমন বাংলাদেশ গড়তে চান সেখানে বেকারত্ব ও দারিদ্র্যমুক্ত, কার্বন নিঃসরণ শূন্য, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার থাকবে। বৈষম্য ও শোষণমুক্ত, অহিংস, অসাম্প্রদায়িক, নিরাপদ ও বাসযোগ্য মানবিক দেশ গড়ার প্রত্যয় তাদের। প্রিয় দর্শক, জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যাওয়ার পর নতুন নতুন কিন্তু অনেক রাজনৈতিক দল কিন্তু এখন আত্মপ্রকাশ করতেছে। তো প্রিয় দর্শক, এদেশের মানুষ, এদেশের জনগণ, তারা কিন্তু রাজনৈতিক অঙ্গনে নতুন কাউকে এবার নির্বাচিত করবে, এটাই কিন্তু জনসাধারণের মুখে শোনা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনি দেশের ক্ষমতাতে কাকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে যাবেন।